দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ত্রাণ না পেয়ে পঞ্চায়েতে গিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষজন। কিন্তু পঞ্চায়েত তালা বন্ধ থাকায় পঞ্চায়েতের সামনে থেকে বিক্ষোভ দেখিয়ে হতাশ হয়ে ফিরতে হলো মানুষজনকে। ঘটনাটি ঘটেছে খানাকুল 1 নম্বর ব্লকের পোল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, ওই অঞ্চলের চকভেদুয়া, রাধাবল্লভপুর, পাতুল, গৌরান সহ বেশ কিছু এলাকা আরোলা খালের জলে প্লাবিত হয়েছে। জলবন্দী মানুষজন ত্রিপল সহ অন্যান্য খাদ্য সামগ্রী পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। তাই তারা স্থানীয় পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্যদের বিষয়টি জানিয়েছিলেন, কিন্তু পঞ্চায়েত প্রধান তাদের বক্তব্যের কোনো নাকি গুরুত্ব দিচ্ছেন না। এমনকি পঞ্চায়েত অফিস তালা বন্ধ করে রেখেছেন বলেও এলাকার মানুষ অভিযোগ করেছেন। এই বিষয়ে আমাদের সংবাদ মাধ্যম ফোনে পঞ্চায়েত প্রধানের সাথে যোগাযোগ করলে তিনি কোনো রকম বক্তব্য দিতে চাননি। দেখুন বিস্তারিত।
আপনার স্ত্রী তো এই গ্রামের যারা লোকজনরা যারা বিক্ষোভ দেখাচ্ছে তার ওই গ্রামেরই মেম্বার।
একদম।
ওনারা বলছেন যে পঞ্চায়েত বন্ধ, কোনো ত্রাণ পাচ্ছেন না, কি বলবেন আপনি?
পঞ্চায়েতে ত্রাণ পাচ্ছে না বলতে আমি প্রধানকে এই বিষয় নিয়ে অনেকবার শুনিয়েছি, ফোন করেছি, আমার কথা সে কোনো কর্ণপাত করেনি। পঞ্চায়েতে এসে দেখছি তালা বন্ধ। যখনই আমরা প্রধানকে জিজ্ঞাসা করছি, বলছি, খালি বলছে হ্যাঁ আমি দেখছি দেখছি। বিডিও সাহেবকে ফোন করছি, সে একই কথা বলছে, আমি নোডাল অফিসার পাঠাচ্ছি, আমি দেখছি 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 করে। তাহলে আমার এলাকার মানুষ যায় দুদিন ডুবছে, তাই সেইটা কারোর মাথাতে নেই। আমি এতবার ভাবাচ্ছি, কিন্তু আমার কথা কেউ আর গ্রাহ্য করছে না। প্রধান এসেছিলো আজকে, আধ ঘন্টা আগে এসেছিলো, এসে বললো আমি দেখছি বিষয়টা কী হয়েছে, আমি বিডিওর সাথে কথা বলছি, বিডিও আমার ফোন তুলছে নি। আমি যে একটা পঞ্চায়েতের মাথা, তার বিডিও ফোন তুলছে নি। তাহলে আমরা বিডিওকে ফোন করলাম, বিডিও বলছে দেখছি, কিন্তু এলাকার মানুষ, এই যে এত মানুষ এসেছে আপনি দেখুন, এদের অভিযোগ যে আমরা এলাকায় ডুবছি, এলাকায় কী পরিস্থিতির মধ্যে রয়েছি, সে আমি এলাকার প্রতিনিধি হিসেবে আমাকে তারা ধরছে, তারা তো অন্য কাউকে চেনবে না, সে আমাকেই জানে। তো সেই হিসাবে আমাকে যখন চাপ দিচ্ছে, আমি তখন পঞ্চায়েতকে বলছি, কিন্তু আমার কোনো কথাই কর্ণপাত করছে না।
কোন কোন গ্রামের লোক আজকে গিয়ে ওখানে বিক্ষোভ দেখালো? এই যে আপনার সঙ্গে আছে,
কোন কোন গ্রামের বলতে আমাদের এই আমার বুথের বেশি আছে, আমার 96 নম্বর বুথের বেশি আছে, আমার চকভাদুয়া গ্রাম 96 নম্বর বুথ, আমাদের সাইমনার আছে, রাধাবল্লভপুর আছে, পাশের গ্রাম আমাদের দুটো চকভেদ, ওই ফুটের কিছু আছে, গৌড়ান আছে।
গ্রামটার নাম কি?
আমরা সব মিলিত হয়ে যেসব মানুষগুলোকে বঞ্চিত করেছে তারা আজকে একত্রিত হয়ে, পাতুল আছে, একত্রিত হয়ে আজকে আমরা এই বিক্ষোভটা দেখেছি। আমরা ত্রাণের কিছু মাল পাচ্ছি না, ফুড কিছু পাইনি, হ্যাঁ তেরপোলের আমাদেরকে একটা তেরপোল এখন অবধি দেয়নি। আমরা প্রধানকে অনেকবার বলেছি, কিন্তু তাদের কোথাও তারা কর্ণপাত করেনি। বিডিও সাহেবকে আমরা বারবার বলেছি, বিডিও আমার কাছে তার কল রিসিভ আছে, আমি সেটাও আপনাদেরকে প্রমাণ দিতে পারি। বিডিও খালি বলছি, কালকে একবার ফোন করেছিলাম, বললো আমি দেখছি, নোডাল অফিসার পাঠাচ্ছি, পাঠিয়েও ছিল। কালকে পঞ্চায়েতে আমরা 10 জন গিয়েও ছিলাম, পঞ্চায়েতে কোনো মাল নেই, 35 পিস মাল ছিল, 35 পিস মাল কাকে কাকে দিয়েছে সেটা এখন অবধি আমি খবর পাইনি।
আপনার কে, আপনি মেম্বার?
আমার ওয়াইফ মেম্বার, আমার ওয়াইফ গুলশানারা বেগম, আমার নাম শেখ হাসানুল জামাল, ডাকনাম নয়ন।
কি নাম ওয়াইফের? আপনার নাম?
দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এখানে কেন বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
দাদা, আমরা হচ্ছি পল্টু গ্রামের বাসিন্দা আর কি, পল্টু পঞ্চায়েতের অন্তর্গত গ্রামগুলোর বাসিন্দা। আমরা প্রায় আজকে দুদিন হয়ে গেল পুরো এলাকাটা ডুবে রয়েছে। আমরা প্রায় 50টা ছেলে আপনার বাড়ি বাড়ি গিয়ে সমস্ত মহিলাদিকে শিশুদিকে নিয়ে আমরা এসে এই যে বাস রাস্তা রয়েছে, বাস রাস্তাতে ওনাদিকে আশ্রয় দিচ্ছি। আমরা আজকে দুদিন ধরে আপনার এই পঞ্চায়েতে আসছি, পঞ্চায়েতে তালা লাগানো, না প্রধান আছে না কোনো আধিকারিক আছে। বিডিও সাহেবকে ফোন করা হচ্ছে, বিডিও সাহেব ফোন তুলছেন না, বুঝতে পেরেছেন? একটাই কথা যে এখন পর্যন্ত কেউ কোনো রিলিফ ফান্ডের কোনো জিনিস কিছু পায়নি, বুঝতে পেরেছেন? কোনো রকম ত্রিপল বলুন, আপনার চাল বলুন, ডাল বলুন, মানুষ কিচ্ছু পায়নি। একটা নৌকা পর্যন্ত নেই যে কাউকে কাউকে রেস্কিউ করা যাবে। তো আমাদের একটাই আন্দোলন যে প্রশাসন সচেতন হন, পল্টুকে এখন রিলিফ দেন, মানুষগুলো যারা বন্যার মধ্যে ডুবে রয়েছে তাদেরকে নিয়ে এসে রেস্কিউ করা হোক, বুঝতে পারছেন? এটাই আমাদের দাবি, অন্য কোনো দাবি নাই। আমাদের কাছে দেখুন এখন পর্যন্ত সাধারণ মানুষ যারা ত্রিপল পায়নি, এই তো জল হবে এখনই, জলেতে তারা কোথায় থাকবে? আজকে আমরা পঞ্চায়েত প্রধানের কাছে ত্রিপল পাচ্ছি না, মেম্বারের কাছে ত্রিপল পাচ্ছি না, আপনার বিডিও সাহেবের কাছে ত্রিপল পাচ্ছি না, অথচ শুনছি যে কিছু মানুষ নিয়ে এসে ত্রিপলগুলোকে বিক্রি করছে। কালকে এখানেতে 1000 টাকা করে ত্রিপল বিক্রি হয়েছে। সাধারণ মানুষ যারা গরিব মানুষ ত্রিপল নাই, তারা যে ত্রিপল কিনে নিয়ে আসছে, আর অথচ দেখা যাচ্ছে সেইগুলো হচ্ছে আপনার আমাদের মানে সরকারি ত্রিপল। কোথায় যাবে সাধারণ মানুষ?
পঞ্চায়েতে কেন, পঞ্চায়েত কি দেখলেন, খোলা আছে?
পঞ্চায়েত না, পঞ্চায়েত বন্ধ তো, দেখুন তালা লাগানো রয়েছে, পঞ্চায়েত বন্ধ আছে।
কালকে ছিল?
কালকেও তালা ছিল, কালকেও তালা ছিল, কোনো আধিকারিক নেই, কোনো প্রধান নেই। দেখুন পঞ্চায়েতে এখানেও কয়েকটা মানুষ আপনার বিছান বিস্তার নিয়ে এখানেতে পড়ে রয়েছে।
কতগুলো বাড়ি জলমগ্ন আপনাদের ওখানে?
জল আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে আপনার পাতুল থেকে আরম্ভ করে এখানে চকবেদুয়া, কাঁটাপুকুর, বুঝতে পেরেছেন, সাইবোনা, রাধাবল্লভপুরের কিছুটা অংশ পুরোটাই জলপ্লাবন।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি রাধাবল্লভপুর গ্রামে।
আপনার নাম?
আমার নাম শেখ ইয়াসেদ আরাফত হোসেন, নবাব বলে ডাকে।
অরোরা খালের জলই গেছে?
অরখালের জলেতে টোটালটা আপনার প্লাবিত হয়েছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এখানে কেন, এখানে কেন, কি জন্য এসছেন?
এখানে আমার ঘর বাড়ি ডুবে গেছে। আজ দুদিন থেকে আসছি, পঞ্চায়েতে তালা মারা, পঞ্চায়েত খোলা নেই, আমাদের কোনো তেরপোলা নেই, কোনো খাবার জিনিসও নেই। ছোট বাচ্চা নিয়ে একদম থাকতে পারিনি, বাঁধেও যে আসবো একটা নৌকোও দেয়নি, আসতে পারিনি, খুবই কষ্টের মধ্যে রয়েছি। পঞ্চায়েত তো কোনো কাজই করে না। মেম্বারকে বলছি মেম্বার কোথা পাবে দিবে, মেম্বারকে তো দেয়নি। আর বিডিওকে বলছি বিডিও কোনো রা দেয়নি।
আজকে কি পঞ্চায়েতে এসে দেখলেন চাবি?
হ্যাঁ, পঞ্চায়েতে দুদিন থেকে আসছি, তালা মারা রয়েছে পঞ্চায়েতে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চকভেদে, একবার মাঠের দিকে বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম মুর্শিদা বেগম।
কে কে আছে বাড়িতে আপনার?
আমার বাড়িতে বৌমা আছে, দুটো বাচ্চা আছে, তিনটে মেয়ে আছে।
কত জল বাড়িতে?
বাড়িতে এখন এক কোমর জল হয়ে গেছে আমার।
তা কীভাবে আছেন?
এখন কীভাবে আছে মানে পঞ্চায়েতে দুদিন ধরে আসছি, ফিরে যাচ্ছি, কিন্তু কি করবো এখন লোকের বাড়িতে উঠেছি, মায়ের বাড়িতে যেয়ে রয়েছি, মায়েদেরও বাড়িতে থাকবার জায়গা নেই, তাতেও জল ঢুকছে।
আপনার নাম?
আমার নাম মুর্শিদা বেগম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এটা কিন্তু বিডিও দুবার ইনকোয়ারি করে গেছে। এটা পুরো দিদিকে বলো কর্মসূচিতে মানে এতে নবান্ন।
জ্ঞান হচ্ছে সে চকবাজার করতে পারোনি তোমরা, ওই ঘুরেই।
বলো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।